পানিতে ভাসছে নোয়াখালী। স্কুল কলেজ সর্বত্র খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এখনও প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। তবে গত দুই দিন বৃষ্টি না হওয়াতে অনেক জায়গায় উন্নতি হওয়া শুরু করেছে বন্যার। জলাবদ্ধতায় দেখা দিয়েছে জনজীবনে যেমন নানা রকমের সমস্যা, তেমনি শিশু, বৃদ্ধ এবং পানিতে যাদের কাজ তাদের নানা ধরনের চর্মরোগ। একই সাথে শুরু হয়েছে পানিবাহিত অন্যান্য অসুখগুলো। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় বন্ধ আছে শিক্ষা কার্যক্রম। একই সাথে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এবং জেলা পরিষদ সহ সংসদ সদস্য দেশের বিদ্যমান পরিস্থিতিতে সকল স্তরের প্রশাসকদের অপসারণের কারণে সরকারি সহায়তাগুলো আসছে না বন্যার্তদের দরজায়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, দাতা সংস্থা এবং ব্যক্তি উদ্যোগে দেয়া হচ্ছে ত্রাণ, ঔষধ সহ প্রয়োজনীয় উপকরণগুলো। তবে খালগুলো কিছু কিছু জায়গায় খনন করা হলেও শহরের বিভিন্ন জায়গায় খালগুলোর এমন নাজুক অবস্থা যেখান দিয়ে পানি প্রবাহিত হওয়া সম্পূর্ণ প্রতিবন্ধকতা হয়ে রয়েছে। ময়লা আবর্জনা জমে খালগুলো ভরাট হয়ে আছে। প্রশাসন সারা বছর কোনো রকমের দৃষ্টি আরোপ না করলেও বর্ষার মৌসুমে যখন মানুষ পানিবন্দী হয়ে যায়, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়ে, তখন প্রেসকে দেখানোর জন্য কিংবা জনগণকে দেখানোর জন্য কিছু দায় সারানো খনন কাজ, পরিচ্ছন্নতা কাজ, পয় নিষ্কাশনের জন্য কাজ করে থাকে, যেটি আসলেই প্রশ্নবিদ্ধ কাজ। এদের স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গা না থাকায় স্বেচ্ছাচারী হয়ে উঠেছে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা।
তো আমি আপনাদেরকে আজকে দেখালাম নোয়াখালী জেলা শহরের বিভিন্ন স্তরের পানিতে আবদ্ধ যে জায়গাগুলো আছে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান সহ সকল এলাকার কিছু কিছু চিত্র। আসলে দেখানো সম্ভব না সকল জায়গা যে মানুষ কতটা কষ্টে আছে, কতটা মানবেতর জীবনযাপন করছে। তবে ধন্যবাদ জানাচ্ছি স্বেচ্ছাসেবী ভাইদেরকে, তারা রাত দিন চব্বিশ ঘন্টা বন্যার্ত মানুষের পাশে আছে, তাদেরকে সহায়তা করছে, তাদের সেবায় তারা সর্বাত্মক নিয়োজিত আছে, সময়ে সময়ে খাবার দিচ্ছে এবং খোঁজ খবর নিচ্ছে। প্রশাসন থেকে সার্বিক ব্যবস্থাপনা করলে হয়তো আমাদের এই স্বেচ্ছাসেবী ভাই বোনেরা আরো ভালো সেবা দিতে পারবে বন্যা কবলিত মানুষদেরকে। উদ্ধার কাজে যারা আছেন তাদেরকে সহায়তা করুন, আর্থিক সহায়তা পাঠান, বন্যার্তদের পাশে।